আসসালামু আলাইকুম ভাই বোনার, আপনাকে একটা খুশির সংবাদ দিবেন না চাই। আমার আরেকটা টমেটো গাছে কিন্তু ফুল ধরে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন, দেখতেছুন? এটা হইতেছে মনে করেন আল্লাহর রহমত। এই জিডির মধ্যে মনে হয় ফুল আইতাছে। এ হে রে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আসলে কত খুশি কি কমু কইয়া বোঝা হারতাছি না। আসলে এইটাই মনে করেন আনন্দ। আপনি সারা জীবন কষ্ট করেন, ওইটার থেকে যখন একটু ফল পাইবেন না, ওইটা দেখবেন কত ভাল লাগে। আসলে ফল অন্তরি পাই নাই কে, কেবল ফুল ধরতাছে। <laughs> দোয়া করবেন আপনারা, ইনশাল্লাহ এন থেকে ভালো করে করা হারি। আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিসের মধ্যে ফুল ধরতাছে, আপনাকে দেখাই। এই যে দেখুন, এই যে দেখতেছেন এটা কি? এটা হইতেছে মনে করেন বটবটি গাছ। বাংলাদেশের বটবটি গাছ কি বড় হয়, মনে করেন একদম এই দুম্বা গাছ আছে না, দন্দুল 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 গাছের মতো বড় হয়, ছায়া জায়গা। কিন্তু এটা এরকম মনে করেন সৌদি আরবের আয়া দেহি, সৌদি আরবের গুলা এত ছোটো ছোটো এটির মধ্যে ফুল ধরতেছে। হ্যাঁ, এটির থেকে আসলে ফল খাওয়ানো কিনা আল্লাহ জানে, কারণ গাছের যে অবস্থা, গাছ একটা ঘুমাইতেছে এই যে ডিমের খোসা নিয়ে, আর গুলা দেখেন কিবা লাল হয়ে গেছে গা, মনে হয় যে আগুন ধরে গেছে গেটির মধ্যে। খুব কষ্টে আছি, এত স্বাদের গাছ আমার। আরেকটা মনে করেন এই যে টমেটো গাছ, এই যে দেখুন এই টমেটো গাছের অবস্থা দেখুন, এই যে দেখুন, এই যে ময়রা দেখুন, এই যে ফাতরা ধরে গেছে, আবার দেখুন এই যে ফুলও ধরছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মরা গাছে ফুল ফুইটাছে, কি আনন্দ লাগে রে, মরা গাছে ফুল ফুইটাছে। আর দেখুন এই যে টমেটো গাছের অভাব নাই, এই যে টমেটো গাছ আর হইতাছে। মনে করুন একবার মনে করুন টমেটো গাছের বিচি আছে না, ওই যে টমেটোর খাওয়ার না যে টমেটো কিনে আনি, ওইটি মনে করেন একটু শুকাইয়া একটু দিক দিক দিয়া থুইছি, সারা দিনই খালি একটা একটা করে জ্বালাইতাছি, ইনু এই যে ইনু এই যে ইনু, মনে করেন হইতাছে একের পর এক। যাই হোক, আপনারা সবাই দোয়া করুন জানি। আরেকটা জিনিস আপনার করে দেখাই, এই যে দেখুন কমলি শাক। আরে কমলি শাকের যে কি অবস্থা, এত সুন্দর করে যত্ন করে ই করি, কিন্তু মনে হয় রোদ পায় না দেখে মনে হয় কমলি শাক ঠিক মতো মনে হয় না। আল্লাহ তুমি ফাঁকা ফোকাতে একটু রোদ দিও, আসলে রোদের খুব অভাব। দেখুন না একটু ঝলক যা আইছে এইটুকুই, ইয়ার থেকে আর বেশি আসলে রোদ আবো না। তারপরে মনে করেন চেষ্টা করি যে রোদ একটু পাওয়ার জন্য। আসলে রোদ তো আসলে পাওয়ার কোনো চেষ্টা মানে জায়গায় পাইতেছি না, কোন দিক দিয়ে রোদ আবো। ওই দিকে আসলে মুরগির ঘর, ওই দিক দিয়ে রোদ আইতেই পারে না, এই জন্য আসলে সমস্যা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন জানি, আর আমার লেগে দোয়া করুন জানি, আমার গাছের লেগে জানি দোয়া করুন, ইনশাল্লাহ ফল হবো, ফুল ধরছে যখন অবশ্যই হবো, আলহামদুলিল্লাহ।